সুযোগ সকালটা যেভাবে আমাকে ওইভাবে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। ঠিক বগুড়াতেও তাই, হয়তো আগে এসপি স্যার তার মধ্যে করে এক ঘটনা করেছেন বা ওনার সমস্যা যেগুলো ফেস করে আমার সময় এগুলো আসতে পারে, স্যার তো আমাকে অনেক কিছু ব্রিফ করেছেন, যেগুলো ব্রিফ করে দেখা যাবে যে আমার সময় এগুলো উদ্ভবই হয় নাই, সুতরাং ওগুলোকে ইমপ্লিমেন্ট করার সুযোগই নেই। আমার সময় তো নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে, যার কারণে আমাদের প্রতিদিন কাজগুলো আমাদের নতুন করে আসে। এই জন্য ওই হোমওয়ার্ক প্রি প্ল্যান করে আসলে কিছু হয় না। আমি সবসময় কালকে অফিসারদের সাথে বসেছি, কিছু কিছু বিষয়গুলো আপনাদের অনেকগুলো বিষয় আমাদের সাথে কালকে কি আলোচনা হয়েছে, বিশেষ করে চাকরি, তারপরে ছিনতাই কিভাবে করা যায়, আর যানজট নিয়ে অনেকক্ষণ কথা হয়েছে। এবং আজকে আপনাদের অনেকগুলো পয়েন্ট পেলাম। কিছু কিছু আছে যে এটা আপনারাও ভালোভাবে জানেন যে আপনারা তো আমরা এই সমাজেই লোক, কিছু কিছু জিনিস ইমপ্লিমেন্ট করতে গেলে কিছু কিছু জায়গা সৃষ্টি করতে কিছু সমস্যা তৈরি হবে। আমাদের সবাইকে অ্যাডজাস্ট করে বা অ্যাডজাস্ট করে আমাকে আগাতে হবে। এবং কাল 14 তারিখে যেহেতু প্রথম আইন শৃঙ্খলা মিটিং আমার, সেখানে আশা করি একই বিষয়গুলো আলোচনা আসবে। আর জেলা প্রশাসক মহোদয় যেহেতু আমার ব্যাটসম্যান, আমরা আন্তরিক, আমরা দুজনে মিলে কিছু কিছু বিষয় করতে আসলে পুলিশ একা ইমপ্লিমেন্ট করতে গেলে একটু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এটা আমরা সবাই মিলে করতে চিন্তা করেছি। ওনার সঙ্গে যেটা কথা হবে আমরা অবশ্যই চেষ্টা করবো যে আমাদের কথা একটা, যে আমি আমার বাড়ি এখানে না বা আমাদের কারো বাড়ি এখানে না, আমাদের নিজেদের এলাকায় চাকরি করার সুযোগ আমাদের নাই। আমরা যেখানে চাকরি করি সেটা হচ্ছে আমাদের হোম। এখানে যতদিন এখান থেকে, কারণ মনে করেন যে ফেরিতে 22.5 মাস চাকরি করছি, সব মিলে হয়তো 20 দিন ছুটি কাটাইছি, বাকি 22 মাস কিন্তু ফেরিতে আমার অবস্থান করতেছি। এখানে যতদিন চাকরি করবো বগুড়াতে আমার অবস্থান, সুতরাং এখানে চলাচল মুভমেন্ট আপনাদের আছে, আমাদের প্রতিবেশী, আমাদের বলতে আমাদের আত্মীয় স্বজন সবই আপনার, আর বাইরে আপনাদের সার্ভিস দিয়ে আমাদের কাজ। আমরা বসেছি যে আমরা আমার এইখানে অবস্থানকারী অবশ্যই আপনাদের কমফোর্ট বা আপনাদের শান্তি, আপনাদের স্বস্তি, এই দুটো যেন আগামী যেন বৃহত্তর যেন বৃদ্ধি পায়, আমরা সেইভাবে কাজ করবো। আমাদের জন্য দোয়া করবেন। আর আগামী দিন তার একসাথে থাকবো, যে কোনো সমস্যা আপনাদের উপদেশ সাজেশন অবশ্যই আমরা গ্রহণ করবো। কোনো সময় সেটা আপনাদের শেয়ার করবো যে আমার জন্য পাচ্ছে না, আমাদের দিক থেকে আপনারা আমার তো সাজেশন দিতে পারেন, এইভাবে করলে জিনিসের সমাধান হবে। অবশ্যই আমরা একসঙ্গে চলবো, কারণ আপনারা আমাদের উদ্দেশ্য একই, এই বগুড়াবাসী শান্তি, বগুড়াবাসী স্বস্তি, এটা আমাদের মূল উদ্দেশ্য, এর বাইরে কিছু নয়। ইনশাল্লাহ আগামী দিন দেখা হবে, দোয়া করবেন। আর আপনাদের জন্য ছোট আপনাদের রাস্তা আছে, প্রথম দিনই যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর যে কোনো সময় অফিসে দাওয়াত থাকলো, ছবি তোলা আমিও খুব অপছন্দ করি, ছবি তোলার অনেকে ফুল নিয়ে আমি বলছি যে এটা ফুল টুল বাদ, অনেকের সমস্যা একটা ফুল নিয়ে এসে ছবি তুলতে চাই, আমরা রেস্ট্রিক্ট করতে চেষ্টা করছি, ঠিক আছে।